সম্পর্কিত যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন। গত লাইভে অনেকে আপনারা কমেন্ট করছেন, অনেকে হচ্ছে লাইভে যুক্ত হয়েছেন, আপনারা বলছেন যে আপনাদের সমস্যাগুলো। তো অনেকেই হচ্ছে কমেন্ট করতে পারেন না, অনেকেই কিন্তু আপনাদের সমস্যাগুলো বলতে পারেন না। আজকের লাইভে আপনারা সব ধরনের সমস্যা বলতে পারেন, সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। হচ্ছে আপনার ম্যানুয়ালি তো আপনাদেরকে হেল্প করা সম্ভব না, জাস্ট আপনাদের সমস্যাটা বলবেন, আমি সাজেশন দিব যে কি করতে হবে আপনাদেরকে। সো যারা যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই লাইভে জয়েন করবেন এবং কি আপনাদের কোন সমস্যাগুলো আছে সেগুলো আপনারা তুলে ধরবেন। এবং যারা লাইভে যুক্ত হবেন তারা আমাকে ক্লিয়ার করবেন যে ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। যারা যুক্ত হবেন আপনারা ফার্স্ট অফ অল এটাই বলবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। বর্ষা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনারা যারা অ্যাক্টিভ আছেন সবাই অবশ্যই লাইভে জয়েন করবেন। কি সমস্যা আপনাদের সমস্যাগুলো খুলে বলবেন। এত দেরি কেন? অ্যাকচুয়ালি টেকনিক্যাল একটা ইস্যুর কারণে কিন্তু একটু লেট হয়ে গেছে, তার জন্য দুঃখিত। তো আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে অবশ্যই লাইভে করতে পারেন। যে কোনো প্রশ্ন, ফেসবুক সম্পর্কিত যে কোনো প্রশ্ন করতে পারেন। অনেকেই কমেন্ট করেন, তো অ্যাকচুয়ালি ভিডিওতে যদি আপনারা কমেন্ট করেন একটা দুইটার বেশি কিন্তু আপনারা রিপ্লাই পাবেন না, কেননা অনেক হিস্টোরি আসে, এগুলো কিন্তু অনেক নিচে চলে যায়। সো খুঁজে খুঁজে কিন্তু সবাইকে স্পেসিফিকভাবে রিপ্লাই করাটা কিন্তু সম্ভব হয় না। সো লাইভে আপনারা যুক্ত হতে পারেন এবং কি প্রশ্ন করতে পারেন। অনেকের মনিটাইজেশন নিয়ে প্রবলেম আছে, অনেকের জানলাম যে হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু নিয়ে সম্ভব সম্ভবত আপনাদের অনেকের প্রবলেম আছে। অনেকে ইনবক্স করছেন, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, সবাই জয়েন করবেন আশা করি। বর্ষা খান এত দেরি কেন? তো আপনার কথা বললাম, voice clear, okay, thank you. তো টেকনিক্যাল একটা ইস্যুর কারণেই কিন্তু প্রায় বারো থেকে তেরো মিনিট কিন্তু লেট হয়েছে লাইভে আসতে। আমি বলছি আমি বারোটায় আসবো। তো এবিসি সোহাগ ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আশা করি ভালো আছেন। কি অবস্থা সবার? তো আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং কি আপনাদের আপনার কোনো স্টিল now কোনো প্রবলেম আছে কিনা ফেসবুক সম্পর্কিত বিষয়টা অবশ্যই শেয়ার করবেন। যারাই লাইভে জয়েন করবেন লাইক দিয়ে দিবেন, রিয়েকশন দিয়ে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারাই জয়েন করবেন আপনারা রিয়েকশন দিয়ে দিবেন। স্টিল now যদি কারো প্রবলেম থাকে যে কোনো কিছু আপনারা জিজ্ঞেস করতে পারেন বা প্রশ্ন করতে পারেন কোন বিষয়ে আপনাদের সমস্যা, ইনশাল্লাহ সাজেশন দেওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আপনার স্পেসিফিকভাবে তো কাউকে তো ম্যানুয়ালি কোনো ধরনের কোনো হেল্প করা সম্ভব না, কেননা সবার তো ব্যক্তিগত থাকে।
অনেকেই হচ্ছে আমাকে অ্যাডমিন দিতে চান আপনাদের পেজের, এবং কি আপনাদের পেজগুলোতে সমস্যা আছে কিনা এগুলো দেখার জন্য। তো দেখুন ভাই, এগুলো হচ্ছে অনেকটা বিশ্বাসের ব্যাপার। তো আমি কারো অ্যাডমিন হই না, যদিও গাজীপুর থেকে একজন আমাকে কিছুদিন আগে অ্যাডমিন দিয়েছে একটা প্রবলেমের কারণে, তো ওনার সমস্যাটা আমি সমাধান করে দিছি। তো হচ্ছে আমি কারো অ্যাডমিন হইতে চাই না, কেননা একটা পেজের বিষয়, একটা পেজ কিন্তু শখের বিষয়। সো অ্যাডমিন হওয়াটা অনেক মানে বড় জিনিস আমি মনে করি। এবিসি সোহাগ ভাইয়া কমেন্ট করছেন, আমার পলিসি হ্যাঁ আমি শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে না ভাই, আমি লাইভ করে যাচ্ছি, আধা ঘন্টা এক ঘন্টা করে লাইভ করতেছি। তো ভাই পলিসি ইস্যুটা রিমুভ তখনই হবে যখন আমি গত লাইভে মেবি এ কথাটা বলছিলাম যে যখন ফেসবুক টিম বুঝতে পারবে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনি যদি পিছনের যে ভিডিওগুলো আপনি আপলোড করছেন সেগুলোতে যদি আপনার কোনো ধরনের কোনো প্রবলেম থেকে থাকে, ফার্স্ট অফ অল আপনাকে এগুলো ডিলিট করতে হবে। আপনি যদি এগুলোকে ডিলিট না করেন তাহলে কিন্তু যতই লাইভ করেন, যতই আপনি লাইভে আসেন, যতই আপনি প্রমাণ করেন আপনি আপনি রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু এই পলিসি ইস্যুটা কিন্তু রিমুভ করে দিবে না। সো আপনাকে লাইভে আসার আগে যে কাজটা করতে হবে, আপনার যে ভিডিওগুলোতে সমস্যা আছে, হতে পারে মিউজিক ইউজ করছেন, হতে পারে কারো ভিডিও ক্লিপ ইউজ করছেন, হতে পারে কোনো ইমেজ ইউজ করছেন, এগুলোর কারণে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু আসতে পারে। সেগুলোকে প্রথমত রিমুভ করে দিবেন বা ভিডিওগুলোকে প্রথমত প্রাইভেট করবেন। সরাসরি ডিলিট করলে যেহেতু ফেসবুক পেজে একটা ইফেক্ট পড়ে, কেননা ফেসবুক পেজ থেকে সরাসরি যখন ভিডিওটাকে ডিলিট করে দিবেন পেজটা অনেকটা ডাউন হয়ে যায় এবং কি রিচ ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে প্রথমত ভিডিওটাকে আপনি প্রাইভেট করবেন, তারপরে আপনি ভিডিওটাকে ডিলিট করবেন। হ্যাঁ, তো ভিডিওটা ডিলিট করার পরে আপনি লাইভে আসবেন, তার আগে কিন্তু লাইভে আসবেন না। হ্যাঁ ভাই, আপনি আবার কমেন্ট করছেন, ভাই আমার ভাই আপনার ঠিকানাটা কোথায় বলবেন? ভাই আমি মিরপুর এক নম্বরে থাকি, ঢাকার ভিতরে। তো যদি আপনার যদি সামনের দিকে যদি আর কোনো ধরনের কোনো প্রবলেম হয় অবশ্যই আপনি শেয়ার করবেন। আর এই বিষয়টা নিয়ে, এই যে পলিসি ইস্যুর যে বিষয়টা আপনি বলছেন, এটার জন্য প্রথমত আপনি অবশ্যই যে ভিডিওগুলো আছে সেগুলোকে ডিলিট করবেন। হ্যাঁ, একজন ভাইয়া কমেন্ট করছেন, মাইস্টারি বাংলা, আপনি কমেন্ট করছেন চ্যানেল চেক করেন। না ভাই, আমি তো চ্যানেল চেক করি না। অ্যাকচুয়ালি আমি মিক্স কন্টেন্ট আপলোড করি না আমার চ্যানেলে। আমি হচ্ছে ফেসবুক সম্পর্কিত ভিডিও আপলোড করি এবং কি আমি ফেসবুক রিলেটেডের ভিতরে। তবে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি প্রশ্ন করতে পারেন। ইউটিউব নিয়েও যদি আপনি প্রশ্ন থাকে আপনি করতে পারেন, সমস্যা নাই, রিপ্লাই পাবেন অবশ্যই। আমি চ্যানেল কিন্তু ওইভাবে চেক করি না, কারণ আমি ফেসবুক রিলেটেড আছে আর আমি মিক্স কন্টেন্ট কিন্তু আপলোড করি না। Thanks, ওকে, আপনাকেও ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আর যাদের ফেসবুক সম্পর্কিত প্রবলেম আছে আপনারা অবশ্যই বলবেন কি সমস্যা আপনাদের। সুজন অফিসিয়াল আপনি কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার ফেসবুক পেজ পেজে হনিস বুঝতে পারি না আপনি কি বোঝাতে চাচ্ছেন। সুজন ভাইয়া আপনি কমেন্টটা আবার করবেন।
এবিসি সোহাগ, মিরপুর ভাই কোন জায়গায় থাকেন একটু বলবেন যে কষ্ট করে। হ্যাঁ ভাই, আমি মিরপুর আনসার ক্যাম্প থাকি। আপনার হচ্ছে এটা হচ্ছে যদি চিনে না থাকেন, আপনার মিরপুর এক থেকে আপনার গণভবনের দিকে যাওয়ার রাস্তায় একটা আনসার ক্যাম্প নামে একটা জায়গা পড়ে, বা টলার টলারবাগ বললেই কিন্তু চিনবে, বা দারুসালাম বললেও চিনবে। আনসার ক্যাম্পে কিন্তু আমি থাকি। সুজন ভাইয়া কমেন্ট করছেন, ভাইয়া আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে আপনি বিষয়টা আবার ক্লিয়ার করেন, তাহলে আমি আপনাকে স্পষ্টভাবে সমাধান দিতে পারবো। কেননা আপনি যদি কমেন্ট করেন সেটা আমি প্রথমত বুঝতে হবে, তারপরে কিন্তু আমি রিপ্লাইটা করব। যারাই লাইভে জয়েন করবেন আপনারা লাইক দিয়ে দিবেন। বর্ষা ঠিকানা বলা ঠিক নয় লাইভে, আসলে ঠিক বেঠিক এটা কোনো বিষয় না, ওরা হচ্ছে আমার অডিয়েন্স, বলাটা অবশ্যই আমি জরুরি মনে করি, কেননা জিজ্ঞেস করতেই পারে স্বাভাবিক। আচ্ছা ভাই, আপনি আবার ফোন করছেন ভাইয়া, সাইনা ভিডিওতে ভয়েস ওভার দিয়ে রিলস ছেড়ে কি ফেসবুক ফেসবুক কি মনিটাইজেশন পাওয়া যায়? দেখুন, এই বিষয়টা নিয়ে কালকেও কথা বলছি লাইভে। হ্যাঁ, আপনি করতে পারেন, তবে আপনি এমন ভিডিওগুলো ইউজ করতে হবে আপনার হচ্ছে যেগুলো হচ্ছে আগে কেউ আপলোড করেন। যদিও আপনি এই জিনিসটা বোঝাটা অসম্ভব, তারপরেও এমন কোনো অ্যাপ থেকে আপনি ভিডিওগুলোকে ডাউনলোড করবেন যেগুলো থেকে কোনো লোগো আসবে না, কোনো ধরনের কোনো আপনার লোগো শো করবে না বা কোনো আইডির লিঙ্ক শো করবে না। ওই ভিডিওগুলোকে আপনি ডাউনলোড করে ভয়েস ওভার করতে পারেন। তবে আপনাকে একটা জিনিস করতে হবে, ওই ভিডিও সাউন্ডটাকে আপনাকে অফ করে দিতে হবে। ইভেন আপনি আপনার চেহারাটা কিন্তু শো করাতে হবে ডুয়েট ভিডিও করার সময়, এবং আপনার ভয়েস দিতে হবে। রহমান ব্লগস আপনি কমেন্ট করছেন, ভাই আমি কি Facebook ad add on reels পাবো? পাঁচ ছয়টা ভিডিও ভাইরাল হয়েছে তাও পাইনি। দেখুন ভাইয়া, পাঁচ ছয়টা ভিডিও ভাইরাল হইলেই যে আপনি অ্যাড অন রিলস মনিটাইজেশন পাবেন এমনটা কিন্তু না। আমি গত সপ্তাহে একটা ভিডিও তৈরি করছি, আপনারা দেখছেন কিনা আমি জানি না। ওই ভিডিওতে আমি আপনাদেরকে একটা পেজ দেখিয়েছি, যে পেজে সরি একটা পেজ না একটা প্রোফাইল দেখিয়েছি আমি আপনাদেরকে, যেখানে এক লক্ষ সাতাত্তর হাজার ফলোয়ার্স এবং কি এক একটা ভিডিওতে দশ মিলিয়ন পাঁচ মিলিয়ন ভিউ কিন্তু হিট করছে, তারপরেও কিন্তু এখন পর্যন্ত মনিটাইজেশন পাই নাই। সো বিষয়টা হচ্ছে আপনার মনিটাইজেশনটা নির্ভর করে ফেসবুক টিমের উপরে। ফেসবুক টিম যখন বুঝতে পারবে যে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, তখন আপনাকে ইনভাইট করবে। আর এমন কোনো শর্ত নাই যে আপনি এত ওয়াচ টাইম কমপ্লিট করলে বা এত ফলোয়ার কমপ্লিট করলে আপনাকে অ্যাড অন রিলস দিয়ে দিবে। তারা আপনাকে যতক্ষণ পর্যন্ত ইনভাইটেশন না করবে ততক্ষণ পর্যন্ত আপনি অ্যাড অন রিলস পাবেন না। আশা করি বুঝতে পারছেন। ভিডিও ভাইরাল হওয়া নিয়ে অ্যাড অন রিলস পাওয়া নিয়ে কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, সুজন ভাইয়া কমেন্ট করছেন, আমার ফেসবুক পেজে ইনস্ট্রিম ইনস্ট্রিম কন্টেন্ট মনিটাইজেশন আসছে। আচ্ছা, ইনস্ট্রিম কন্টেন্ট মনিটাইজেশন নাকি আপনার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু? আচ্ছা, আমি আবার বলতেছি ইনস্ট্রিম কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশন আসছে, কি করতে হবে? আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে বাট সেট আপ দিচ্ছে না, প্লিজ একটু জানাবেন। আমি যদি ভুল না করে থাকি ভুল না করে থাকি তাহলে আপনি এটাই বোঝাতে চাচ্ছেন যে আপনার পেজে হচ্ছে আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে বাট আপনার ওইখানে ইনস্ট্রিম অ্যাড সেট আপের ওইখানে হচ্ছে সেট আপটা আসছে, এবং কি আপনার হচ্ছে নয়তোবা আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা নিয়ে আপনার প্রবলেম, যার কারণে মনিটাইজেশন পাচ্ছেন না। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু অসংখ্য হয়ে থাকে যাদের ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায় এবং কি পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে যায়, কিন্তু তারা কিন্তু মনিটাইজেশনের সেট আপটা পায় না একমাত্র কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটার জন্য। সেটার জন্য আপনাকে লাইভ করতে হবে। কয়েকটা লাইভ করলে পেজে যদি বা প্রোফাইলে যদি আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট থাকে সবগুলো, তাহলে আপনি কয়েকটা লাইভ করলে, একটা দুইটা লাইভ করলে কিন্তু তারা রিমুভ করে দিবে। বাট যদি কপি কন্টেন্ট আপলোড করেন ওই ক্ষেত্রে কিন্তু বিষয়টা বিষয়টা অনেক টাফ হয়ে যাবে। মাস্টার বাংলা ভাই কমেন্ট করছেন, চেহারা না শো করালে হবে না, শুধু চাইনা ভিডিও ভয়েস দিব তাতেও কি হবে না? দেখুন ভাইয়া, এই যে বর্তমানে এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা নিয়ে কথা বলছি, এটা এমন একটা জিনিস যে আপনি অন্য কারো কন্টেন্ট কেন, অনেক সময় ইমেজ যদি আপনি ব্যবহার করেন, অর্থাৎ একটা ছবি বা একটা ফটো যদি আপনি ইউজ করেন, ওইখান থেকে কিন্তু অনেক ধরনের প্রবলেম চলে আসে। কেননা আপনার আগে কেউ না কেউ এই জিনিসটা ইউজ করছে। আর সাইন অ্যাপ থেকে যে ভিডিওগুলো নেবেন আপনার আগে অসংখ্য মানুষই কিন্তু আপলোড করছে, সেটা তো আপনি জানেন না, তাই না? সেক্ষেত্রে আপনি অবশ্যই চেহারা শো করাতে হবে। আপনি চেহারা শো করানোর পরেও কিন্তু আপনার অনেক ডাউট থেকে যাবে যে আপনি মনিটাইজেশন পাবেন কিনা। কেননা দুই হাজার চব্বিশ সালে ফেসবুক পলিসি অনেক হার্ড হয়ে গেছে। হ্যাঁ, ডুয়েট ভিডিও করে মনিটাইজেশন পাওয়াটা অনেকটাই কষ্টকর হয়ে গেছে। আমি আপনাদেরকে যে পেজের কথা বললাম কিছুক্ষণ আগে, প্রোফাইলের কথা বললাম, এক লক্ষ সাতাত্তর হাজার ফলোয়ার্স ওই প্রোফাইলে, কিন্তু সে এখন পর্যন্ত আপনার অ্যাড অন রিলস পর্যন্ত পায়নি। ইনস্ট্রিম অ্যাডস তো অনেক দূর। হ্যাঁ, ওনার এত ফলোয়ার্স, এত ভিউজ, এবং কি আমি লাইভ প্রুফে আপনাদেরকে দেখিয়েছি যে এক একটা ভিডিওতে দশ মিলিয়ন, পাঁচ মিলিয়ন, সাত মিলিয়ন এই ধরনের ভিউজ আসছে, তারপরেও সেট আপ পায়নি। উনি কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করে নিজের চেহারাটা শো করায়, এবং কি সাইনে যে ভিডিওগুলো আছে এগুলোকে কপি করে করে ভয়েস দিয়ে নিজের চেহারা দিয়ে কিন্তু এই ভিডিওগুলোকে এডিট করে আপলোড করে, কিন্তু মনিটাইজেশন পাচ্ছে না এখন পর্যন্ত। কিন্তু ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে এক লক্ষ সাতাত্তর হাজার। এতদিনে মেবি এই এক সপ্তাহের ভিতরে মেবি প্রায় দুই লক্ষের কাছাকাছি চলে গেছে ফলোয়ার্স। এবিসি সোহাগ ভাই আপনি কমেন্ট করছেন, আচ্ছা ভাই আমার যে সমস্যা সমস্যাটা সেটা কি আমি স্ক্রিনশট দিয়ে আপনাকে দেবো এখন?
দেখুন, এখানে তো আপনি দিতে পারবেন না, বাট আপনি আমার ফেসবুক পেজে নক করতে পারবে পারেন যে আমার নতুন পেজ যেটা আছে সেটাতে আপনারা নক করলে সবসময় পাবেন। আরাফ টেক নামে একটা ফেসবুক পেজ আছে, আরাফ টেক প্রোফাইলও দেওয়া আছে, কিন্তু আরাফ টেক নামে একটা টেক্সট লেখা আছে, একটা লেখা আছে। ওই পেজে আপনারা নক করলে সমস্যার স্ক্রিনশট সহ যখন আপনারা দিবেন তখন আমি বুঝতে পারবো ক্লিয়ারলি। আসলে মেসেজে বলে তো বোঝানো যায় না। সুজন ভাইয়া কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। নেক্সট যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইভে জয়েন করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। যারাই আপনারা এখন লাইভে জয়েন করবেন অবশ্যই আপনারা রিয়েকশন দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন। রহমান ব্লগস আপনি কমেন্ট করছেন, ইনস্ট্রিম অ্যাডস সেটা পেয়েছি, অ্যাড অন রিলস পাইনি। তো দেখুন, অ্যাড অন রিলসের বিষয়টা তো আপনাকে বললাম। ইনস্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে বিষয়টা কি দাঁড়ায়? ইনস্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচ হাজার ফলোয়ার এবং কি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হলে কিন্তু আপনাকে ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন দিয়ে দিবে। বাট ফেসবুক রিলসের ক্ষেত্রে বা রিলস সেট আপের ক্ষেত্রে এই ধরনের কোনো শর্ত নেই যে আপনি এত ওয়াচ টাইম এত ফলোয়ার্স কমপ্লিট করলে আপনাকে অ্যাড অন রিলস মনিটাইজেশনটা দিবে। এটা শুধুমাত্র ফেসবুক পলিসিতে তারা উল্লেখ করছে যে অ্যাড অন রিলস মনিটাইজেশন একমাত্র তারাই পাবে যাদেরকে ফেসবুক টিম থেকে ইনভাইটেশন পাঠানো হবে বা ইনভাইট করা হবে। আশা করি বুঝতে পারছেন সমস্যাটা। আচ্ছা সুজন ভাই আপনি আবার কমেন্ট করছেন, ভাইয়া ডুয়েট ভিডিও করলে ফেজে কোনো সমস্যা হবে কি না? দেখুন, ফেজে সমস্যা হবে না, আবার হবেও। আপনি যদি সঠিকভাবে করতে পারেন, আপনি যদি ভালোভাবে এডিটিং করতে পারেন, আপনার এডিটিং স্কিলটা যদি একটু হাই থাকে তাহলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। বাট আপনি ভিডিওটাকে ডাউনলোড করলেন, ডুয়েট ভিডিও করার যেটার সাথে আপনি করবেন সেই ভিডিওটা ডাউনলোড করলেন, আপনি হচ্ছে ভালোভাবে এডিটিং করলেন না, কোনো ইফেক্ট ইউজ করলেন না, কোনো ফিল্টার ইউজ করলেন না, কোনো টেক্সট ইউজ করলেন না, কোনো অ্যানিমেশন ইউজ করলেন না, আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজে অবশ্যই সমস্যা আসবে এবং কি আপনার পলিসি ইস্যুটা কিন্তু ধরা খাবে। আর তখনই কিন্তু আপনাকে সরাসরি তারা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু তারা দিয়ে দিবে, বা আপনার পেজের যে রেকমেন্ডেশনের যে সেকশনটা আসছে সেখানে কিন্তু তারা পলিসি ইস্যুটা দিয়ে দিবে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন যে ডুয়েট ভিডিও করলে আপনাদের পেজে কোনো ধরনের কোনো সমস্যা হবে কিনা। আপনি যে প্রশ্নটা করছেন আশা করি আপনি উত্তরটা পাইছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি করতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। যারাই লাইভে জয়েন করবেন অবশ্যই আপনারা লাইক দিয়ে দিবেন তাহলে। আচ্ছা, অনেকেই মোটামুটি কমেন্ট করছে, যারাই জয়েন করবেন আপনারা প্রথমত লাইভে লাইক দিয়ে দিবেন, রিয়াকশন দিয়ে দিবেন।
আমার মনে হচ্ছে আজকে সব অডিয়েন্স ঘুমাচ্ছে। আমি মেবি টাইমিংটা একটু ভুল করে ফেলছি, ভুল টাইমে আমি লাইভে চলে আসছি। তো আমি গত একটা লাইভে আপনাদেরকে বলছি যে আমার যদি লাইভে আসি আমি আপনাদেরকে জানাবো, আমার কমিউনিটি ট্যাবে আমি পোস্ট করব। সেখান থেকে কমিউনিটি ট্যাব থেকে আপনারা পোস্টটা দেখার পর আপনারা বুঝতে পারবেন আমি লাইভে কখন আসবো। তো প্রতি বৃহস্পতিবার রাতে লাইভে আসার সিদ্ধান্তটা নিয়েছি। তারপরেও এখন আপনাদের অনেকের প্রবলেম, কালকে লাইভে আসছি মানে এতটা শর্ট সময় নিয়ে আসছি, তারপরেও আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিটের উপর আমি লাইভ করছি, মেবি সাতচল্লিশ মিনিট বা আটচল্লিশ মিনিটের কাছাকাছি আমি লাইভ করছি। অনেকের সমস্যা, কারো মনিটাইজেশন সমস্যা, কারো পলিসি ইস্যুর সমস্যা, কারো পেমেন্ট আটকে আছে, আবার অনেকের ডুয়েট ভিডিও নিয়ে সমস্যা। সব থেকে বেশি যে সমস্যাটা সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। দেখা যাচ্ছে আপনার অনেকেই পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করে ফেলছে, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলছে, কিন্তু মনিটাইজেশন পাচ্ছে না, শুধুমাত্র এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটার কারণে। তো আপনাদের যাদের সমস্যা আছে অবশ্যই লাইভে জয়েন করে আপনারা আপনাদের সমস্যাগুলো খুলে বলবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ যে আপনাদের কি করা উচিত এবং কি কি করলে আপনাদের পলিসি ইস্যুটা রিমুভ হবে, বা আদার আদার্স কোনো যদি প্রবলেম থেকে থাকে ফেসবুক সম্পর্কিত, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবিসি সোহাগ ভাই আপনি কমেন্ট করছেন, আপনি ইউটিউবে একটা ভিডিও দিয়েছিলেন, সেই ভিডিওটি দেখে আমি কাজটি সেভাবে করে যাচ্ছি, ডুয়েট ভিডিও যেভাবে করতে বলছিলেন সেভাবেই করতেছি, কোনো মিউজিক লাগতেছে না, আর নিজের ভয়েস দিয়ে করতেছি। তো দেখুন আপনি যেভাবে ডুয়েট ভিডিও করতেছেন ঠিক আছে, বাট আপনার চেহারাটা শো করাচ্ছেন কিনা এটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনি ভয়েস ভয়েস ওভার যতই করেন আপনার চেহারাটা যদি শো না করেন তাহলে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম খুব দ্রুত আইক্যাচি করবে যে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর না। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার চেহারাটা শো করাবেন। এই বিষয়টা আমাকে জানাবেন যে আপনি আপনার চেহারাটা শো করান কিনা, তাহলে আপনাকে আরও ভালো সাজেশন দিতে পারবো। সুজন অফিসিয়াল আপনি কমেন্ট করছেন, ভাইয়া আপনার ফেজটি ফেজটি কন্টেন্ট মনিটাইজেশন রিজেক্টেড আসছে, কি করতে হবে? আচ্ছা, আপনার একটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন রিস্ট্রিক্টেড আসছে, কি করতে হবে? কন্টেন্ট রিস্ট্রিক্টেড বলতে বুঝতে পারি না, আপনার পেজে কি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আসছে এমন কিছু? কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা যদি এসে থাকে তাহলে আপনাকে এই যে একটু আগে বললাম, আপনি প্রথমত আপনার ভিডিওগুলোকে ডিলিট করতে হবে সরাসরি, যে ভিডিওগুলো আপনি কপি কন্টেন্ট আপলোড করছেন। এই পলিসি ইস্যুটা আসার একটাই কারণ হতে পারে, সরি দুইটা কারণ হতে পারে, আমি ভুল বলছি, দুইটা কারণ হতে পারে। প্রথম যেটা সেটা হচ্ছে আপনি যদি একটা নতুন পেজ ক্রিয়েট করেন বা নতুন একটা ফেসবুক পেজ আপনি খোলেন, সরি পেজটা খোলার পর তারা অটোমেটিক্যালি ফেসবুক টিম থেকে আপনাকে এই পলিসি ইস্যুটা দিয়ে দিবে। আবার আরও ক্ষেত্রে দেখা যায়, বাট এই যে এই পলিসি ইস্যুটা যখন দিবে, আপনার পেজটা খোলার পর যে পলিসি ইস্যুটা দিবে, এটা তারা ষাট দিন পরে আপনি লাইভ করলে কিন্তু তারা অটোমেটিক্যালি এটাকে রিমুভ করে দিবে। হ্যাঁ, কেননা বাধ্যতামূলক আপনাকে এখন লাইভ করতেই হবে। হ্যাঁ, আর দ্বিতীয় নাম্বারে যেটা, সেটা হচ্ছে আপনি যদি অন্য কারো কপি কন্টেন্ট আপলোড করেন, অন্য কারো জিনিসপত্র আপনি কপি করে কপি করে বা ডাউনলোড করে আপনি আপলোড করে রাখেন, সেক্ষেত্রে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আসবে। আর এটা রিমুভ করার জন্য সে কন্টেন্টগুলোকে আপনাকে সরাসরি ডিলিট করতে হবে। আপনি সরাসরি সে কন্টেন্টগুলোকে যদি ডিলিট না করেন, অনেকে আছেন এই ভুলটা করেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা চলে আসছে, বাট আপনি সেই কন্টেন্টগুলোকে এখন পর্যন্ত ডিলিট করেন না, বা এবং কি আপনি নিজেই বুঝতেছেন আপনি নিজেরও অরিজিনাল কন্টেন্ট আছে, আপনি নিজেই বুঝতে পারতেছেন না যে আপনার কোন কন্টেন্টগুলোতে সমস্যা আছে, আপনি কোনটা ডিলিট করবেন আন্দাজে। তো আপনাকে অবশ্যই বুঝে নিতে হবে অন্যের যে কন্টেন্টগুলো আপনি আপলোড করছেন সেগুলো আপনাকে প্রথমত ডিলিট করতে হবে, তারপর আপনি লাইভে আসবেন, তার আগে না। ওকে, তারপর লাইভে আসলে কয়েকদিনের ভিতরে কিন্তু আপনার এগুলো রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এবিসি সোহাগ ভাই আপনি আবার কমেন্ট করছেন, আপনি যেভাবে বলছেন সেভাবে কাজ করতেছি, তাহলে তার কোনো সমস্যা হবে না, তাহলে তো মনিটাইজেশন পাবো। হ্যাঁ, আমি যেভাবে বলছি এভাবে অবশ্যই করবেন, এবং কি পাশাপাশি শুধু ডুয়েট ভিডিও আপলোড করবেন এমনটা কিন্তু না। এই যে গত লাইভে আমি আপনার আপনাকে যে কথাটা বলছি, সেম গত লাইভে আমি আপনাকে এই কথাটা বলছি যে যদি আপনি ডুয়েট ভিডিও তৈরি করেন তাহলে আপনি পাশাপাশি লাইভ করবেন, কেননা শুধু ডুয়েট ভিডিও আপলোড করলেই কিন্তু হবে না। আপনি যদি লাইভ করে ফেসবুক অ্যালগোরিদমের সাথে কানেক্ট না থাকেন, তারা যেহেতু কিছুতেই মানে আপনার জিরো পার্সেন্ট আপনার হচ্ছে একশো পার্সেন্ট থেকে যদি তারা নাইনটি নাইন নাইনটি নাইন পার্সেন্টও যদি আপনি পজিটিভ থাকেন, বাট তারা জিরো পার্সেন্ট এক পার্সেন্ট বুঝতে পারছে যে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটার না, তখনই কিন্তু আপনাকে ধরবে এবং কি মনিটাইজেশন ভায়োলেশন এটা সেটা দিয়ে কিন্তু আপনাকে ধরিয়ে দিবে। তো বুঝতে পারতেছেন, একটু সতর্কতার সাথে আপনারা ডুয়েট ভিডিও করবেন, নয়তো আপনাদের পেজে বা প্রোফাইলে সমস্যা আসতে পারে। হ্যাঁ, আপনি আবার কমেন্ট করছেন, আপনার বাসায় আসা যাবে কি ভাই, আসলে কোনো সমস্যা হবে কি ভাই? হ্যাঁ, আসতে পারেন, সমস্যা না, দাওয়াত রইল আপনার জন্য। আপনি কোথায় থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। অবশ্যই আমার চেহারা দিচ্ছি, হ্যাঁ অবশ্যই আপনার চেহারাটা অবশ্যই মাস্ট বি রাখবেন, নয়তো আপনি পলিসি ইস্যুটা খেয়ে যাবেন। কেননা এই যে একটু আগে বললাম কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু অহরহ মানে এত পেজে এবং কি এত আপনার প্রোফাইলে এই সমস্যাটা আসতেছে বলার বাইরে। প্রতিনিয়ত কেউ না কেউ মেসেজ করতেছে, ভাই আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসছে, ভাই আমার হচ্ছে একটা ভিডিওতে সমস্যা হওয়ার কারণে পলিসি ইস্যুটা চলে আসছে, এখন কি করতে পারি? আপনার মধ্যে কিন্তু অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি ডুয়েট ভিডিও করেন পাশাপাশি লাইভ করবেন, যদি নিজের রিয়েল কন্টেন্ট আপলোড করেন, নিজের অরিজিনাল কন্টেন্ট আপনি আপলোড করেন, সেই ক্ষেত্রেও আপনি অন্তত মাসে দুই তিনবার করে লাইভে আসাটা উচিত। কেননা আপনি যখন লাইভে আসবেন facebook অ্যালগোরিদমের সাথে আপনি কানেক্ট থাকলেন এবং পাশাপাশি আপনার অডিয়েন্স, আপনার ফলোয়ার্স যারা আছে তাদের সাথেও কিন্তু আপনি কানেক্ট থাকলেন, একটা কমিউনিটি কিন্তু তৈরি হবে আপনাদের ভিতরে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার সামনের দিকে এগিয়ে যাওয়াটা অনেকটাই কিন্তু সহজ হয়ে যাবে। সেজন্য আপনাকে অবশ্যই লাইভে আসতে হবে। তো আজকে বারোটার পরে আসছি লাইভে, মোটামুটি অনেকেই কিন্তু আসতেছে না, জয়েন করতেছে না, কেননা সবাই কিন্তু এখন ঘুমাচ্ছে। কালকে সরকারি অফিস বাদে সবার অফিস কিন্তু, বেসরকারি যে অফিসগুলো আছে, যে কোম্পানিগুলো আছে, সেগুলো কিন্তু অফিস কিন্তু খোলা। তো সবাই কিন্তু সকালে অফিসে যাবে, সেজন্য লাইভটা দীর্ঘ করব না, আমি শেষ করে দিব খুব দ্রুত। তো আশা করি আপনারা নেক্সট যখন লাইভ করব, মেবি আমি নেক্সট লাইভ হচ্ছে বৃহস্পতিবার রাতে এগারোটা থেকে বারোটার ভিতরে আসতে পারি, তখন কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব, কমিউনিটি ট্যাব থেকে আমি পোস্ট করব বা যে কোনো একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে লাইভে আসবো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা লাইভে প্রশ্ন করবেন, আমি সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা নিয়ে আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আসছে, আপনি হতাশ হয়ে গেছেন এবং কি আপনি হচ্ছে ভাবেন যে এটা কিভাবে রিমুভ করব, এটা রিমুভ করতে পারবো কি না বা মনিটাইজেশন পাবো কি না। আপনি যদি চান তাহলে অবশ্যই পারবেন। আপনি নিজের জায়গা থেকে যদি চেষ্টাটুকু রাখেন, আপনি যদি নিজের জায়গা থেকে ট্রাই করেন তাহলে অবশ্যই সব কিছুই সম্ভব। আমি আপনাদেরকে বলবো আপনারা এই পলিসি ইস্যুটা আসার পর পরই আপনারা সেই ভিডিওগুলোকে ডিলিট করবেন যেগুলোর কারণে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আসছে বা আপনার আসতে পারে। সেজন্যই আপনারা কিন্তু লাইভ করবেন। লাইভ করলে আপনাদের এই সমস্যাগুলো ক্লিয়ারলি সমাধান হয়ে যাবে। আমি আমার একটা পেজে মাত্র তিন দিনের ভিতরে আমি এই বিষয়টা নিয়েও কিন্তু ইউটিউবে ভিডিও দিছি। আমার এই চ্যানেল থেকে তিন দিনে আমি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ করছি মাত্র একটা লাইভ করার কারণে। আর এই বিষয়টা বা এই ইয়াটা টেকনিকটা সেই পেজ বা সেই প্রোফাইলগুলোতে কাজে ধরবে ধরবে যে পেজগুলোতে বা বা যে প্রোফাইলগুলোতে নিজের রিয়েল কন্টেন্ট তৈরি করা হয়, নিজের রিয়েল কন্টেন্ট আপলোড করা হয়, তাদের ক্ষেত্রে আপনি একটা লাইভ বা একটা লাইভ অর্থাৎ একটা লাইভ করার পরে দুই থেকে তিন দিনের ভিতরে আপনার এই পলিসি ইস্যুটা কিন্তু রিমুভ হয়ে যাবে, বেশি টাইম নিবে না। হ্যাঁ, আমি মাত্র তিন দিনের ভিতরে কিন্তু রিমুভ করছি। এবং আরও একটা পেজ গত লাইভেও বলছিলাম, tech family six point eight যে পেজটা আছে সেটাতে আমি কিন্তু আপনার প্রায় চোদ্দো দিনের ভিতরে, পনেরো দিনের ভিতরে কিন্তু আমি পলিসি ইস্যুটা রিমুভ করছি। তো সেখানে কিছু কপি কন্টেন্ট ছিল, আমি অনেকের ক্লিপ ইউজ করছি, মিউজিক ইউজ করছি, যার কারণে একটু লেট হয়েছে। তো অনেকেই হচ্ছে আপনারা যখন লাইভ করেন, লাইভ করতেছেন করতেছেন আপনারা ভাবেন এই পলিসি ইস্যুটা রিমুভ হবে না, হ্যাঁ, তো অবশ্যই রিমুভ হবে আপনার যদি আপনার নিজের কন্টেন্ট হয়ে থাকে। আর যদি ডুয়েট করে থাকেন বা অন্য কোনো ভিডিও আপলোড করে থাকেন আপনি, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু সময় নিতেই পারে, এটা স্বাভাবিক। তো বলছি আপনাদেরকে লাইভটা দীর্ঘ করব না, কেননা সবাই ঘুমোচ্ছে, অডিয়েন্স তেমন একটা নাই। আমি এখনই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট যদি আমি লাইভে আসি অবশ্যই আপনাদেরকে আমি জানাবো যে কখন লাইভে আসবো, তখন আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।